দেখেন, এখন Dr Yunus তাই খেলা সাজিয়েছেন এবার যে একেবারে BNP, জামায়াতে ইসলামী, জাতীয় নাগরিক পার্টিও যদি দু চারজন আনতে পারে, সবাইকে মিলে তিনি এমন এক প্রতিরক্ষা ব্যূহ, সুরক্ষা ব্যূহ, বর্ম তৈরি করবেন যাতে Awami League এর নেতাকর্মীদের কোনো গালিও কানে না আসে আর কোনো ডিমও গিয়ে গায়ে বা গায়ে বা গাড়িতে না পড়ে। জুন মাসে লন্ডনে এসে Dr Yunus আর তার পারিষদবর্গ নাস্তানাবুদ হয়েছিলেন Awami League এর নেতাকর্মী সমর্থকদের হাতে। সেই নাস্তানাবুদ হওয়ার অভিজ্ঞতার পর টেস্ট কেস হিসেবে তিনি মাস্টারমাইন্ড মাহফুজকে গত কয়েক মাসে জুলাই আন্দোলনের মহান আদর্শ বর্ণনায় নিউইয়র্ক আর লন্ডন পাঠিয়েছিলেন। সেই নিউইয়র্ক আর লন্ডনে রাষ্ট্রীয় পয়সায় এসে জুলাই আন্দোলনের মহান আদর্শ বর্ণনার অনুষ্ঠানে পঞ্চাশ ষাট জনের উপস্থিতিতে আদর্শ বর্ণনা কি হয়েছে তা বলতে পারছি না। এর চেয়ে অনেক বেশি প্রচার পেয়েছে মাহফুজ আলম কি ধরনের প্রতিরোধ এবং বিক্ষোভ আর ডিম ছোড়াছুড়ির সম্মুখীন হয়েছেন। এরপর খুব স্বাভাবিকভাবেই সরকারের উচ্চ পর্যায়ে এই নিয়ে একটা আতঙ্ক দেখা দিয়েছে। আমি আপনাদেরকে নিউ ইয়র্কে মাহফুজ আলমের সাথে যা হয়েছে, মানে কনসুলেট ভবনে পুলিশি প্রহরার মধ্যে Awami League নেতাকর্মীরা যেভাবে মানে ওই কনসুলেট ভবনের সামনে বিক্ষোভ করেছেন, যে গালি বর্ষণ করেছেন, যেভাবে গাড়িতে ধাওয়া দিয়েছেন বা কনসুলেট ভবনের প্রায় দরজা ভেঙে ঢুকে যাচ্ছিলেন, আর মানে ঘন্টার পর ঘন্টা রাত একটা পর্যন্ত ভেতরে আটকা থাকতে হয়েছে মাহফুজ আলমকে। সেই ঘটনা যেদিন বর্ণনা করছিলাম আমি পরিষ্কার বলছিলাম যে সরকারের হৃদকম্প শুরু হয়ে গেছে যে নিউ ইয়র্কে সেপ্টেম্বরে জাতিসংঘ অধিবেশনে যোগ দিতে এসে ডক্টর ইউনুসের আর ডক্টর ইউনুসের পারিষদবর্গের কি দশা হবে। কারণ আপনাদের মনে আছে যে তখন কিন্তু খুব হম্বিতম্বি করেছিলেন নিউ ইয়র্কে এবং মার্কিন যুক্তরাষ্ট্রে নিযুক্ত বাংলাদেশের দূতাবাসের কর্মকর্তা বৃন্দ গোলাম মোর্তজা, যুক্তরাষ্ট্রে নিযুক্ত বাংলাদেশের প্রেস মিনিস্টার, তিনি খুব হম্বিতম্বি করেছিলেন এবং বলেছিলেন মেরেছে মানে মেরেছে, তবে মারেনি মাহফুজ আলমের গায়ে, মানে মাহফুজ আলমের গাড়িতে কোনো কিছু হয়নি, মাহফুজ আলমের গাড়ি অন্য দিক দিয়ে ঢুকেছিল। এই একই বয়ান লন্ডনেও প্রতিরোধের পর আমরা শুনেছি যে মাহফুজ আলমের গাড়িতে তো ডিম পড়েনি, অন্য গাড়িতে ডিম পড়েছে। কিন্তু সরকার আসলে এই অস্বস্তি থেকে বাঁচার কোনো উপায় বের করতে পারেনি। সে সময় আপনাদের মনে থাকবে মেক্সিকোর রাষ্ট্রদূত আহ মুশফিক ফজল আনসারি তিনি বলেছিলেন অবশ্যই যুক্তরাষ্ট্রে বাংলাদেশের দূতাবাসকে আইনগত ব্যবস্থা নিতে হবে এবং আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য যা সহযোগিতা প্রয়োজন, প্রয়োজনে তিনি মেক্সিকো থেকে সেটা করবেন। এবং তিনি বলেছিলেন যে যুক্তরাষ্ট্র সরকার বাধ্য যে কোনো দূতাবাসকে নিরাপত্তা দিতে, দূতাবাসের কর্মীদের নিরাপত্তা দিতে, কাজেই এসব চলতে পারে না। এখন এসে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন সাংবাদিকরা যখন প্রশ্নই করে ফেলেছেন যে বিদেশি উপদেষ্টাদের উপর যা হচ্ছে এমন ঘটনা জাতিসংঘ সফরের সময়, জাতিসংঘ অধিবেশনে যোগদানের সময় ডক্টর ইউনুসের উপর উঠলে পররাষ্ট্র উপদেষ্টা কি করবেন, বাংলাদেশ সরকার কি ব্যবস্থা নেবেন, তখন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলেছেন সম্প্রতি লন্ডনে যে ঘটনা হয়েছিল তা কিন্তু পুরোপুরি সত্য নয়। যে গাড়িতে তথ্য উপদেষ্টা মাহফুজ আলম ছিলেন না সে গাড়িতে ডিম মারা হয়েছিল, ওই যে বললাম। তিনি বলেন এখানে আমাদের বুঝতে হবে পশ্চিমের দেশগুলোতে বাধা দেওয়া, স্লোগান দেওয়া, রাস্তায় মিছিল করা, প্রতিবাদ করা, রাস্তা আটকানোর কোনো উপায় আমাদের কেন কারণই নেই। সেসব দেশের সরকার এটা করতে দিতে বাধ্য। শুধু ডেলিগেশন দলের নিরাপত্তা যেন সঠিক থাকে সে কারণে নিউ ইয়র্ক পুলিশ বিস্তর অভিজ্ঞ। আপনারা যারা গেছেন তারা দেখে থাকবেন মোটামুটি তিন হাত দূরে একটা করে গাড়ি থাকে। আমি আশা করছি কোনো অপ্রীতিকর ঘটনা কিছু ঘটবে না। এই হচ্ছে পরিস্থিতি, মানে একরকমের ভাগ্যের ওপর ছেড়ে দিয়ে, পরম করুণাময়ের দয়ার ওপর ছেড়ে দিয়ে যে ডিম অন্য গাড়িতে যাতে পড়ে, যেই ডক্টর ইউনুস এবং তার পারিষদবর্গ, প্রধান উপদেষ্টা আর তার পারিষদবর্গ যাতে কোনো মতে গালি শুনতে শুনতে উষ্টা খেতে খেতে হলেও যাতে পিছনের দরজা দিয়ে ঢুকে পড়তে পারেন, এই পুরো পরিকল্পনাটুকু, এইটুকু প্রত্যাশা নিয়ে প্রধান উপদেষ্টাকে বিদায় জানাতে হচ্ছে পররাষ্ট্র উপদেষ্টার। কিন্তু তারা একটা ভালো টেকনিক বের করেছেন, দুর্ধর্ষ টেকনিক। চারজন কার্যকরী এবং গুরুত্বপূর্ণ দেহরক্ষী বডিগার্ড তারা নিযুক্ত করেছেন প্রধান উপদেষ্টার সম্মান রক্ষার্থে। এই চারজন নেতাকে প্রধান উপদেষ্টার সফর সঙ্গী করে দেওয়ার মাধ্যমে সরকার, ডক্টর ইউনুস আশা করছেন যে এই চার রাজনৈতিক নেতার কর্মীরা এবং দলীয় নেতা কর্মীরা মিলে ডক্টর ইউনুসের জন্য Awami League এর নেতা কর্মীদের পাল্টা একটা প্রতিরক্ষা ব্যূহ তৈরি করবে। কাকে কাকে তার সঙ্গে নিচ্ছেন? সঙ্গে নিয়েছেন BNP মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, জামায়াতের নায়েবে আমির সৈয়দ মোহাম্মদ তাহের এবং জাতীয় নাগরিক পার্টির মহাসচিব আক্তার হোসেন আর সদস্য সচিব আক্তার হোসেন এবং BNP আবার প্লাস টু BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির। দেখেন লন্ডনে কিন্তু এই চেষ্টা হয়েছিল। ডক্টর মোহাম্মদ ইউনুস তো সবসময় ভাবেন যে সবাই চলে ডালে ডালে, তিনি চলবেন পাতায় পাতায়। তো তিনি কি করেছেন, তিনি লন্ডন এসেছিলেন তারেক রহমানের সঙ্গে বৈঠক করতে, কিন্তু জামায়াতে ইসলামী এনসিপি কে তো সেটা জানায় জানিয়ে আসেন নাই। তখন তিনি জামায়াতে ইসলামীকে বলে এসেছিলেন যে লন্ডনে আমার সম্বর্ধনার ব্যবস্থা করেন, লন্ডনে আমার জন্য জনবল তৈরি করেন আমাকে যাতে, কারণ উনাকে তো কোনো দেশে এখন পর্যন্ত কোনো দেশে কোনো রাষ্ট্রীয় মর্যাদায় সম্বর্ধনা জানিয়ে নিয়ে যাওয়ার কোনো ঘটনা ঘটে নাই। কাজেই তিনি চান যে Sheikh Hasina খালেদা জিয়াকে অভ্যর্থনা জানাতে যেমন একদল লোক গিয়ে উপস্থিত হতেন, তাকে কেন সেই রকম করে জননেতার মতো বরণ করে নেওয়া হচ্ছে না। এই অনুরোধ তিনি জানিয়ে যাওয়ার পর লন্ডনে কিন্তু রিফর্ম বাংলাদেশ নামে একটা সংগঠনের ব্যানারে জামায়াতে ইসলামী, এখানকার সেই এই রাজনীতি ঘনিষ্ঠ কিছু ব্যবসায়ী, পেশাজীবী এবং খেলাফত মজলিসের নেতৃবৃন্দ কিন্তু একটা ব্যানার নিয়ে দাঁড়িয়ে পড়েছিল ডরচেস্টার হোটেলের সামনে। সে সময় কিন্তু জামায়াত নেতা ব্যারিস্টার আবু বকর মোল্লা, ব্যারিস্টার সাইফুদ্দিন খালেদ, খেলাফত মজলিসের নেতা মাওলানা সালেহ আহমেদ, এরা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন। উনারা রিফর্ম বাংলাদেশের ব্যানারে আলতাব আলী পার্ক, মানে পূর্ব লন্ডনে যেই পার্কটিকে বাংলাদেশিদের যে কোনো অনুষ্ঠান, আয়োজন, আনন্দের একেবারে কেন্দ্র বলে মনে করা হয়, সেই আলতাব আলী পার্কে কিন্তু তারা ডক্টর ইউনুসের সমর্থনে একটা সমাবেশও করতে চেয়েছিলেন, যেখানে ডক্টর ইউনুস ভেবেছিলেন তিনি জননেতার মতো গিয়ে উপস্থিত হবেন এবং হাত তুলবেন। তো এই অবস্থায় ডক্টর ইউনুস কিন্তু ওই আলতাব আলী পার্কের সমাবেশে তো যেতে পারেনি নাই, এই ডরচেস্টার হোটেলের সামনে জামায়াত ইসলাম খেলাফত মজলিসের যে নেতাকর্মীরা যুক্ত হয়েছিলেন, তারাও যখন বুঝলেন দুদিন পরে যে ডক্টর ইউনুসের এখানে আসার একমাত্র উদ্দেশ্য BNP নেতা তারেক রহমানের সাথে সাক্ষাৎ করা, আর এ কথা জামায়াতের কেন্দ্রীয় নেতাদেরকে জানিয়েও আসেন নাই ডক্টর ইউনুস, তখন কিন্তু এই জামায়াত নেতারা Awami League নেতাকর্মীদের জোর বিক্ষোভের মুখে, মানে ক্লান্তিহীন, অক্লান্ত, নিরন্তর বিক্ষোভের মুখে তারা ওখান থেকে সরে গিয়েছিলেন। সেবার আবার BNP যোগ দেয় নাই, কারণ তখন BNP র সঙ্গে ডক্টর ইউনুসের একটা টানাপোড়েন চলছে। তারেক রহমান এখান থেকে বলছেন ডিসেম্বরে এই নির্বাচন দিতে হবে, ডক্টর ইউনুস দিতে রাজি হচ্ছেন না, এই অবস্থায় এসেছেন। কাজেই BNP র কোনো নেতাকর্মী কিন্তু সে দফায় মাঠে ছিল না। এবার এক নম্বর প্রশ্ন আমার এই লন্ডনের কথা বলতে গিয়ে মনে হলো যে লন্ডনে খেলাফত মজলিস মানে মামুনুল হকের দল, তার মানে হেফাজতে ইসলামের কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব এবং খেলাফতে খেলাফত মজলিসের প্রধান মামুনুল হকের দলের নেতৃবৃন্দ কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল। তাহলে ডক্টর ইউনুস এবার কেন মামুনুল হককে সফর সঙ্গী করলেন না? মানে মামুনুল হকে কে তার যথেষ্ট গুরুত্বপূর্ণ রাজনৈতিক নেতা মনে হচ্ছে না, কিন্তু খেলাফত মজলিসের আন্দোলনের নেতা নেতৃবৃন্দ তার জন্য সমর্থন দিলে সেটা আবার তার ভালো লাগে। এটা খেলাফত মজলিস এ দফায় কিভাবে দেখবে সেটা একটা প্রশ্ন। মামুনুল হকের ক্ষেত্রে আহ যুক্তরাষ্ট্রের ভিসারও কোনো সমস্যা থাকতে পারে, আমি ঠিক নিশ্চিত নই, কিন্তু এই প্রশ্নটা আমার মাথায় এলো। দেখেন, এখন ডক্টর ইউনুস তাই খেলা সাজিয়েছেন এবার যে একেবারে BNP, জামায়াতে ইসলামী, জাতীয় নাগরিক পার্টিও যদি দু চারজন আনতে পারে, সবাইকে মিলে তিনি এমন এক প্রতিরক্ষা ব্যূহ, সুরক্ষা ব্যূহ, বর্ম তৈরি করবেন যাতে Awami League এর নেতাকর্মীদের কোনো গালিও কানে না আসে, আর কোনো ডিমও গিয়ে গায়ে বা গায়ে বা গাড়িতে না পড়ে। এই অবস্থায় দেখেন শুধুমাত্র মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে আনা গেল না কেন, BNP কেন প্লাস টু? সে কারণটা হচ্ছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ BNP শীর্ষ নেতৃত্বের একটা সমস্যা হচ্ছে, তারেক রহমান যেহেতু সেই মানে দু হাজার আট থেকে লন্ডন পড়ে আছেন, তিনি কিন্তু তৃণমূলে কিংবা প্রবাসে মানে দেশে বিদেশে কোথাও কোনো নেতার অতিরিক্ত যোগাযোগ, মানে অতিরিক্ত যোগাযোগ করাই তো রাজনৈতিক নেতৃবৃন্দের কাজ হওয়া উচিত, কিন্তু তারেক রহমান ভীষণ সন্দেহের চোখে দেখেন কোনো নেতার সঙ্গে তৃণমূলের মানে দেশে বিদেশে দলের নেতৃ নেতা কর্মীদের ব্যক্তিগত যোগাযোগ রক্ষার বিষয়টি। কাজেই মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে আপনার আমার কাছে নিয়মিত বিবৃতি দানের কারণে যতই বা প্রথম আলোতে সাক্ষাৎকার, বিবিসিতে সাক্ষাৎকার দানের কারণে যতই প্রভাবশালী নেতা বলে মনে হোক না কেন, তার আসলে কোনো নেতাকর্মী নাই এবং বিদেশে তো নাই, কারোর সাথে তার কোনো ব্যক্তিগত যোগাযোগও নাই। অন্যদিকে তারেক রহমান একেবারেই বিশ্বাস করেন না যে এই যে যদি এখন মির্জা ফখরুল ইসলাম আলমগীর একা যান BNP র তরফে এবং গিয়ে নিউ ইয়র্কে BNP র প্রভাবশালী নেতৃবৃন্দের সঙ্গে তার একটা যোগাযোগ স্থাপিত হয়ে যায়, এই শক্তির কেন্দ্র একটা মির্জা ফখরুল ইসলাম আলমগীরের স্থাপিত হয়ে যাবে, সেটাও বিশ্বাস করেন না। মানে একদিকে মির্জা ফখরুলের যে BNP র নেতৃবৃন্দ নিউ ইয়র্কের সাথে কোনো যোগাযোগ আছে তা যেমন না, ঠিক তেমনি তারেক রহমান এটা কোনোভাবেই অ্যাপ্রুভ করেন না, অনুমোদন করেন না। তিনি তাই এই সফরসঙ্গী দলে যোগাযোগ করে দিয়েছেন। তারেক রহমান যোগ করেছেন ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবিরকে। BNP র এই নেতাকে আমরা কবে চিনলাম? যখন জুনে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে তারেক রহমান দেখা করতে এলেন এবং দেখা করতে এলেন তিনি দুজনকে নিয়ে, ঢাকা থেকে উড়িয়ে আনলেন আমির খসরু মাহমুদ চৌধুরীকে, সেখানেও কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীর না, কারণ মির্জা ফখরুল ইসলাম আলমগীরের প্রতি তারেক রহমানের কোনো ভরসাই নাই। আর তিনি লন্ডন থেকে নিলেন তার ডান হাত হিসেবে পরিচিত, মানে তারেক রহমানের কাছে পৌঁছতে যার মাধ্যমে পৌঁছতে হয়, সেটা আপনি যে মাধ্যমেই পৌঁছান, যেই ব্যক্তিটির মাধ্যমে পৌঁছতে হয়, সেই হুমায়ুন কবির। এই হুমায়ুন কবিরের নাম কিন্তু জুন মাসে সারা বাংলাদেশ তখন নড়ে চড়ে বসলো যে কে এই তারেক রহমান ঘনিষ্ঠ হুমায়ুন কবির। দুটো কারণে তারেক রহমান পাঠিয়েছেন। এক, নিউ ইয়র্কের প্রবাসীদের সঙ্গে যা যোগাযোগ করার তা যেন তারেক রহমানের তরফে হুমায়ুন কবির করেন। অন্যদিকে Dr Yunus ভাবছেন যে তারেক রহমানের ঘনিষ্ঠ একজন ব্যক্তি থাকলে BNP র তরফে বেশি উৎসাহ দেখানো হবে BNP র নেতাকর্মীদের তরফে, কারণ তারা ভাববেন যারা ভালো পারফরমেন্স করবেন তাদের নাম সরাসরি চলে যাবে ভারপ্রাপ্ত চেয়ারম্যানের কাছে। তো এই হুমায়ুন কবির হচ্ছে তারেক রহমানের ডান হাত, লন্ডন প্রবাসী।
কিন্তু তিনি আবার এবার গিয়ে এরই মধ্যে সিলেটে নির্বাচনী প্রচারণা শুরু করে এসেছেন এবং বলেছেন লন্ডন থেকে সিগন্যাল নিয়ে এসেছেন কোন আসনে? সিলেট দুই আসন, মানে বিশ্বনাথ ওসমানীনগর আসন, ইলিয়াস আলীর আসন। সিলেটের একটা বড় জনসংখ্যা কিন্তু নিউ ইয়র্কেও আছে, সিলেটের প্রবাসী জনগোষ্ঠীর একটা বিরাট অংশ নিউ ইয়র্কেও আছে, বাংলাদেশিদের তো বিরাট জনগোষ্ঠী সেখানে আছেনই। কিন্তু হুমায়ুন কবিরকে কি তারা নেতা হিসাবে মানবেন? ইলিয়াস আলীর আসনে দীর্ঘ সময় ধরে কাজ করে যাচ্ছেন, জনসংযোগ সম্পর্ক রেখেছেন, জনগণের সাথে সম্পর্ক রেখেছেন নিখোঁজ ইলিয়াস আলীর স্ত্রী তাহসিনা রাশদির লুনা। সেই ইলিয়াস আলীর স্ত্রী লুনাকে এবারেও মনোনয়ন না দিয়ে এই যে লন্ডনে বসে তারেক রহমান সিদ্ধান্ত নিয়ে নিলেন যে কোথাকার কোন হুমায়ুন কবির তিনি নাকি সিলেট দুই আসনে বিশ্বনাথ ওসমানীনগরে গিয়ে এবার নির্বাচন করবেন। তো এটা হুমায়ুন কবিরের জন্যও একটা পরীক্ষা হবে যে বিশ্বনাথ ওসমানীনগরে গিয়ে তিনি আসলে জনগণের অনুমোদন পাবেন কিনা সে তো পরের কথা। নিউ ইয়র্কের BNP সমর্থকদের সমর্থন তিনি এবার আদায় করে এনে ইউনুসকে একটা প্রতিরক্ষা ব্যূহ, সুরক্ষা ব্যূহ, বর্ম তৈরি করে দিতে পারেন কিনা, যথেষ্ট আওয়াজ তুলতে পারেন কিনা, সেই বিষয়টাও এবার পরীক্ষা হয়ে যাবে। খুবই চমৎকৃত হওয়ার মতো ব্যাপার হচ্ছে এই, সামনে আসছে নির্বাচন, কই জামায়াতের নায়েবে আমির, BNP র মহাসচিব, জাতীয় নাগরিক পার্টির আক্তার হোসেনেরও হয়তো এদের সকলের ব্যস্ত থাকার কথা নিজ নিজ সমর্থন আদায়ে এবং নিজেদের পক্ষে দুটো স্লোগান আদায়ে, নিজেদের পক্ষে চারটি ভোট নিয়ে আসতে। কিন্তু Dr Yunus এমন এক আমেরিকা নেওয়ার খেলা এই নেতৃবৃন্দের সঙ্গে খেললেন যে এখন কিনা তাদেরকে তাদের দলের লোকজন জড়ো করে ডক্টর ইউনুসের পক্ষে স্লোগান দেওয়ানোর ব্যবস্থা করতে হবে। Dr Yunus সত্যিই এক বিশ্বমানের খেলোয়াড়। এখন দেখা যাক BNP, জামায়াত, জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দ সত্যি নিউ ইয়র্কে ডক্টর ইউনুসকে রক্ষা করতে, ডক্টর ইউনুসের পক্ষে স্লোগান দিতে, ডক্টর ইউনুসকে একরকমের নিরাপত্তা সুরক্ষা দিতে হাজির হন কিনা, দিনের পর দিন হাজির থাকেন কিনা, এবং তারা ডক্টর ইউনুসের এই নিউ ইয়র্ক সফরটিকে শেষ পর্যন্ত অস্বস্তি থেকে, অপমান থেকে রক্ষা করতে পারেন কিনা। সরকার বুঝে গেছে যে New York police, London police Mahfuz আলমের জন্য যতটুকু করেছে ততটুকুই করতে পারে ডক্টর ইউনুসের জন্য। সরকার বুঝে গেছে লন্ডনে যেমন পেছনের দরজা দিয়ে দিয়ে ঘুরতে হয়েছে আর শুধুমাত্র নিজের হোটেলে বসে থাকতে হয়েছে, এ দফায়ও শেষ পর্যন্ত সেই বন্দি জীবনই কাটাতে হতে পারে ডক্টর ইউনুসকে। আর বেরোলে।